আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যদি ফেসবুক এবং ইউটিউবে সফল হতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। মূলত আজকে আমরা কথা বলবো আমরা কিভাবে ফেসবুক এবং ইউটিউবে সফল হব। তো প্রথমেই আপনাদেরকে যে বিষয়টা জানিয়ে দিই সেটা হচ্ছে ফেসবুকে এবং ইউটিউবে সেই সফল হবে যার এই এই প্ল্যাটফর্মে এসে সফল হওয়ার ইচ্ছা শক্তি রয়েছে। তো আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে ফেসবুকে বা ইউটিউবে সফল হতে গেলে আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে নিয়মিত ক্রিয়েটিভলি আপনাদেরকে হচ্ছে একটা ভিডিও মেক করতে হবে। হ্যাঁ, আপনাদের ডেইলি ভিডিও বানাতে হবে। তো এই প্ল্যাটফর্মের জন্য আপনাদের যে কোনো শিক্ষামূলক আপনার ভিডিও বানাতে পারেন, পাশাপাশি আপনারা বিনোদনমূলক ভিডিও বানাতে পারেন, কিন্তু যে মূল টপিকটা হচ্ছে বিষয় সেটা হচ্ছে আপনাদেরকে নির্দিষ্ট কোনো একটা বিষয় সিলেক্ট করে নিতে হবে। এখন একটা, পরে আরেকটা, পরে আবার আরেক ধরনের, এইরকম নানান দিকে ছুটলে আপনি সফল হতে পারবেন না। আপনাকে নির্দিষ্ট একটা বিষয় সিলেক্ট করে নিতে হবে, তাহলে আপনি সামনে আগাতে পারবেন এবং আপনার ফ্যান ফলোয়ার আস্তে আস্তে বাড়তে থাকবে। তো এটা হচ্ছে নাম্বার ওয়ান, প্রথম শর্ত। আপনাদের ফেসবুক ইউটিউবে সফল হতে গেলে আপনাকে যে কোনো একটা বিষয় সিলেক্ট করে নিতে হবে। হতে পারে এটা রান্নার বিষয়, যে আপনি রান্না করেন, প্রতিদিন আপনি রান্নার ভিডিও আপলোড করেন, তো তখন আপনার অডিয়েন্সরা শুধুমাত্র রান্নার ভিডিও দেখার জন্য আপনার কাছে আসবে। অথবা কোনো শিক্ষার বিষয়, আপনি কোনো একটা বিষয় শেখান, প্রতিদিন শিক্ষার সেই বিষয়টাই থাকলো। তো এটা হচ্ছে প্রথম শর্ত, যে কোনো একটা টপিক আপনাকে বেছে নিতে হবে। তো দুই নম্বরে হচ্ছে আপনাদেরকে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, প্রতিনিয়ত এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। আপনার প্রথম শর্ত আপনি পূরণ করার পর দ্বিতীয়ত আপনি এঙ্গেজমেন্ট বাড়াবেন, ভিডিওটা যেন অনেক শেয়ার হয়, আর ভিডিওটাতে লাইক কমেন্ট যেন পড়ে, এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দিবেন, এতে করে ভিউয়ার বাড়বে, আবার হচ্ছে আপনার ভিউজ অনেক হবে, এঙ্গেজমেন্ট বাড়বে। ফেসবুক এটাকে খুব দ্রুত মানুষের কাছে নিয়ে পৌঁছাই দিবে এবং পাবলিসিটি বাড়াই দিবে। এটা হচ্ছে নাম্বার টু। এবং নাম্বার থ্রি হচ্ছে আপনার ভিডিওটা ট্রেন্ডিং লিস্টে থাকতে হবে। সেটা কেমন, যে বর্তমান কি চলছে ট্রেন্ডে, এই বিষয়ের উপর বেস করে আপনাকে ভিডিও বানাতে হবে। তাহলে ফেসবুক বা ইউটিউব খুব দ্রুত আপনার ভিডিওটাকে তারা রিচ করে দিবে, ইমপ্রেশন দিবে। ইমপ্রেশন দিলে অটোমেটিক মানুষের কাছে যাবে, তারা ভিডিওটা দেখবে। তো মূলত তিনটা বিষয় আপনারা ফলো করে দেখেন, আশা করি আপনার ভিডিওটা খুব তাড়াতাড়ি মানুষের মাঝে চলে যাবে, আপনি খুব দ্রুত ফেসবুক ইউটিউবে সফল হতে পারবেন। তো আজকের ভিডিওটা আমার মনে হয় যে আপনাদের অনেক কাজে লাগবে। যদি কাজে লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।